গুণ করতে বলেছে প্রথমে কত? 1 নম্বর সংখ্যামালা ইন্টু 2 নম্বর সংখ্যামালা। গুণ করলে কত হবে বল? ব্র্যাকেটের মধ্যে রাখ, x to the power 4 minus 4x cube plus কত 6x square, পাশে ইন্টু কত? ইন্টু দিতে হয় না, ব্র্যাকেটের পাশে এমনি গুণ এক্স স্কোয়ার। তাহলে এখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে সবাই এক্স আছে, তাহলে এক্স এক্স গুণ করলে এক্স হয়, পাওয়ার গুলো গুণের সময় কি হয়? যোগ হয়।
যোগ হয়।
তাহলে কত হয়? এক্স স্কোয়ার আর x to the power 4 গুণ করলে x to the power 6 হয়, মাইনাস কত?
6 হয়।
4 x to the power 3 R 2 5 plus 6 x to the power কত?
5।
4 হলো। আর ভাগ কত আছে? বলেছে 1 নম্বর ভাজিত 2 নম্বর, 1 নম্বর ভাগ কত? 2 নম্বর। তাহলে 1 নম্বরটা কি আছে বল?
H
X to the power 4 minus 4x cube plus 6x square ভাজিত কত? X square. তাহলে এরকম থাকলে কি করতে হয়? বাই হিসাবে নিতে। তাহলে কত? X to the power 4 minus 4x cube plus 6x square। এবার সবাইকে ভাগ দিবি, x to the power 4 by x square minus 4x cube by কত? এক্স স্কোয়ার প্লাস কত? 6x square by x square। এর উপর নিচে কাটাকুটি করে দে। কাটাকুটি করা মানে পাওয়ার যার আছে বিয়োগ করা। কাটাকুটি করে দিলে এখানে এক্স স্কোয়ার হবে, এটা কাটাকুটি করলে একটা এক্স হবে ফোরের পাশে, এটা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে। কত পড়ে আছে বল? X square minus 4x plus 6। এটা হচ্ছে উত্তর। এই দুটো তো। ছয়ের দাগের এই অঙ্কটার কোনো দাগ নম্বর নেই, বি দাগের পরে একটা দাগ নম্বর মিস্টেক করেছে, সেই জন্য এই দাগ নম্বরটা আমরা কি দিয়েছি? স্টার চিহ্ন দিয়েছি। এটা কি বলেছে? প্রথমে 1 নম্বর সঙ্গে 2 নম্বর গুণ করতে বলেছে। তাহলে কত হবে? 1 নম্বর ইন্টু কত? 2 নম্বর গুণ করলে কত হবে? 1 নম্বরটা ব্র্যাকেটের মধ্যে লিখি, 3 m square n cube plus কত? 40 কত? 40 m cube n to the power 4 minus কত? 5 m 4 n to the power 5 হলো। তাহলে গুণ করলে 2 নম্বর কত আছে? 2 নম্বরটা পাশে গুণ করি, 10 কত? M square n square, এটা গুণ আকারে আছে। কত হবে? গুণ করলে কত হবে? 10-এর সঙ্গে 3 গুণ করলে 3 দশে কত? 30। এম স্কোয়ার এম স্কোয়ার গুণ করলে m to the power 4, R n square n cube গুণ করলে n to the power 5 plus 40 দশকে কত? 400। এম স্কোয়ার এম কিউব গুণ করলে m to the power 5, আর এটা কত? N six n to the power 6 R N square গুণ করলে n to the power 4 R n square.
N to the power 4, n to the power 4 R n square গুণ করলে n to the power 6 minus কত, এটা 5 10-এ 50, m square n 4 গুণ করলে m 6, এটা কত n to the power 5 আর 2 7। এটা হচ্ছে ভাগ। কি বলেছে? বলেছে 1 নম্বর ভাগ কত 2 নম্বর। কত আছে 1 নম্বরে? 3 m square n cube plus কত 40 m cube n 4 minus কত 5 m to the power 4 n 5 by কত 10 m square n square. ভাগ করলাম, পরে বাই হিসেবে বাই করে দিলে 10টা কত হবে? 3 m square n cube plus 40 কত m cube n 4 minus 5 m 4 n 5 by কত 10 m square n square. তাহলে এই 10 m square n square দিয়ে সবাইকে আলাদা আলাদাভাবে ভাগ করে দেবো। কত হবে? 3 m square n cube by কত 10 m square n square plus, এখানে প্লাস আছে, প্লাস কত 40 m cube n 4 by কত 10 m square n square minus কত 5 m 4 আর n কত n 5 by কত 10 m square n square. তাহলে কত হবে? কাটাকুটি করে দিলে m square m square কেটে গেল, আর n square দিয়ে n cube কাটলে একটা কি থাকে? n থাকে। একটা শূন্য একটা শূন্য কেটে গেল, m square দিয়ে m cube কাটলে একটা m, n square দিয়ে n 4 কাটলে একটা n square হলো। এটা কত? 5 দুগুণ 10, n square দিয়ে m square দিয়ে m 4 কাটলে একটা m square পড়ে থাকে, n square দিয়ে n 5 কে কাটলে একটা n cube পড়ে থাকে। তাহলে কত হয়? 3/10 n plus কত 4 m n square minus কত 1/2, 1/2 কত পাশে আছে m square n cube. এটা উত্তর। এটা কি করতে বলেছে যে 1 নম্বর সংখ্যামালা ইন্টু কত 2 নম্বর সংখ্যামালা গুণ করলে কত হবে? 49 এল স্কোয়ার মাইনাস 100 কত এম স্কোয়ার ইন্টু কত 7l minus plus কত 10m, গুণ করলে কত হবে এটা? তাহলে 7l দিয়ে আগে গুণ করি, 7 9 63, 3 হাতে থাকে কত 6, 4 7 8, 7 6 34, এল আর এল স্কোয়ার গুণ করলে এল কিউব মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, 7-এর সঙ্গে 100 গুণ করলে 700 হয়, এল এর সঙ্গে এম স্কোয়ার গুণ করলে কত হয় এল এম স্কোয়ার। 10 দিয়ে গুণ করি, 49 10-এ কত হয়? প্লাসে প্লাসে প্লাস, 49 10-এ 490, এল স্কোয়ার আর এম গুণ করলে কত হয়? এল স্কোয়ার এম, প্লাসে মাইনাসে মাইনাস, 110কে কত হয় 1000, এম আর এম স্কোয়ার গুণ করলে কত হয় এম কিউব। তারপর কি বলেছে? 1 নম্বর ভাজিত কত 2 নম্বর। পাশে কি বলেছে? ডান দিকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সাহায্য করতে বলেছে, এটা একবার যোগ একবার বিয়োগ, তাহলে কত হবে? এটা 49 এল স্কোয়ার মাইনাস 100 এম স্কোয়ার ভাজিত কত 7l minus না প্লাস 10m, by আকারে রাখলাম, এটা কত 7l তা হোল স্কোয়ার করে দিলাম একেবারে, এটা 10m তা হোল স্কোয়ার করে দিলাম, এটা কত আছে নিচে 7l plus কত 10m। আমরা কি জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B। তাহলে 7l plus কত 10m into 7l minus কত 10m, নিচে কত আছে 7l plus কত 10m, plus plus এটা এটা কেটে গেল, পড়ে আছে কত 7l minus কত 10m, এটা উত্তর। তাহলে 1 নম্বর সংখ্যামালা 2 নম্বর সংখ্যামালা গুণ করতে বলেছে, কত হবে 625 a to the power 4 minus 81 b to the power 4 into কত 5a plus 3b, গুণ করলে কত হবে 5 5 25-এর 5, হাতে থাকে কত? 2। 5 দিয়ে 10 আর 2 12, 2, হাতে কত? 1। 5 6 30 আর 1 কত? 31। এ আর এ ফোর গুণ করলে a to the power 5 minus 5 একে 5, 5 আটটা 40, এ আর b to the power 4 গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, 3 দিয়ে গুণ করলে 3 5 15-র 5, 3 5 15-র, 3 5 15-র 5 হয়ে থাকে 1, 3 দুগুণ 6 আর একে 7, আর 3 6 18। আর বি আর এ ফোর গুণ করলে a to the power 4 b, প্লাসে মাইনাসে মাইনাস, 3 একে 3 আর 3 আটটা 24, বি আর বি ফোর গুণ করলে b to the power 5। গুণ ভাগ ফলে কি বলেছে? বলেছে 1 নম্বর ভাজিত কত? 2 নম্বর। ভাগে কি আছে? ভাগে আছে 625 a to the power 4 minus 81 b to the power 4 ভাজিত কত? 5a plus 3b। ভাগ করলে কত হবে? এটা 25 এ স্কোয়ার তার whole square minus 9 b square তার হোল স্কোয়ার, 25 25 625 এ স্কোয়ার হোল স্কোয়ার করলে a to the power 4, 9 9 81 R B square whole square করলে b to the power 4। নিচে কত আছে? 5a plus কত? 3। এর সূত্র কি? 25 25a plus 9, 25 a square plus 9 b square into 25 a square minus 9 b square। নিচে কত আছে? 5a plus কত? 3। এটা কত হবে? প্লাসটা ভাঙা যাবে না উৎপাদকের সাহায্যে, তাহলে এটা 25 a square plus 9 b square থাকবে। এটা কত? 5a তার হোল স্কোয়ার, 25 এ স্কোয়ার, এটা 3b তার হোল স্কোয়ার, 9 b square, এটা কত? 5a plus 3b তার এটা আছে 5a plus 3b। এবার কি করতে হবে? ওটা আরেকবার যোগ একবার বিয়োগ করতে হবে, এই সাইডেই করবে, থাক।
25 a square plus 9 b square into 5a plus 3b into কত? 5a minus 3b by কত? 5a plus 3b। প্লাসটা প্লাসটা কেটে গেল, কত পড়ে আছে? 25 a square plus 9 b square into কত? 5a minus 3b।